দূর, রোজ রোজ একঘেয়ে আর দুপুরবেলা ভাত খেতে আমার যেন আর ইচ্ছেই করছে না। তাহলে কি খাবো দুপুরে? এই চিন্তা করতে করতে আমার বরমশাই আমাকে বলল, তুমি তো মাঝে মধ্যে আগেই রুটি বানিয়ে খেতে দুপুরবেলা, আর আমিও তোমার সাথে খেয়ে নিতাম। আর দুপুরবেলা ভাত খেলে পরে অফিসের কাজ করতেও অনেক বেশি কষ্ট হয়, মানে ভীষণই ঘুম পায়। বরমশাইয়ের এ কথা শুনে আমার মনে হলো যে মাঝে মাঝে দুপুরে কিন্তু রুটি খেলে মন্দ হয় না। শুভ দুপুর বন্ধুরা, সবার কি অবস্থা? এই যে আজ দুপুরে তাই জন্য বানিয়ে ফেললাম গরমা গরম রুটি।
সাথে ছিল সব রকমের সবজি দিয়ে মুগের ডাল, মানে ভেজ ডাল। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল খেতে। আর ছিল ওই যে বানালাম প্রথমেই দেখতে পেলে ঝিঙে আলু পোস্ত। আমার তো সবসময় অনেক বেশি প্রিয় এই পোস্ত। তা বলে আমার ছোট বাচ্চাটা ও কি আর দুপুরে রুটি খাবে? ওর জন্য অল্প করে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। আর যেটুকু ভাত বেঁচে গেছিলো ওর বাবাও খেয়েছে অল্প করে। তো ওর জন্য এই যে ভেজ মুগ ডাল আর পোস্ত, আমার ছেলের আবার ওটি আবার খুব প্রিয়। আর তার সাথে নিয়ে নিলাম অল্প করে আচার। এই আচারটি খেতে অনেক বেশি সুস্বাদু, মানে মুখের পুরো টেস্টটাই ফিরিয়ে আনবে। যাই হোক, এই সব দিয়ে আজকের দুপুরে সুন্দর করে লাঞ্চটা করেই ফেললাম। রাতের মেনু দুপুরেই করে ফেলেছি। আর রাতে খেয়েছি ফেনা ভাত। যেহেতু বৃহস্পতিবার তাই নিরামিষ পুরোটাই রান্না করেছি। রাতে আর এক্সট্রা কি আর করব বলো, তাই একটু ফেনা ভাত আর আলু সেদ্ধ একটু ঘি দিয়ে রাতের মেনুটা কমপ্লিট করেছি। ওটাও ছিল অনেক বেশি সুস্বাদু।
এবার বলো তো আজকের দুপুরের এই থালা সাজানোটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও।